এই প্রচণ্ড গরমে আমাদের শরীর স্বাভাবিকভাবেই খুবই ক্লান্ত থাকে। এই ক্লান্তি দূর করতে আমরা অনেক সময় এনার্জি ড্রিঙ্কস পান করি, যা আমাদের শরীরে উপকারের থেকে ক্ষতির মাত্রাই বেশি হয়। তো আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব ঘরোয়া পদ্ধতিতে প্রাকৃতিক এনার্জি ড্রিঙ্কস তৈরির রেসিপি। এটা তৈরি করতে আমাদের প্রয়োজন হবে 4টি খেজুর, 3টি জলপাই, 4 ভাগের 1 ভাগ কমলা লেবুর খোসা এবং 1 চামচ কফি। প্রথমেই আমরা খেজুর, জলপাই এবং কমলা লেবুর খোসা একসাথে কুচিয়ে এক কাপ পানির ভিতরে ভিজিয়ে রেখে দেব 15 থেকে 20 মিনিট। এরপরে 1 কাপ গরম পানিতে 1 চামচ কফি ভালোভাবে মেশাবো। এরপরে আমাদের পূর্বের মিশ্রণটি 1 গ্লাস পানির ভিতরে দিয়ে কফি ওই গ্লাসের ভিতরে ঢেলে ভালোভাবে মেশাবো। ব্যাস, তৈরি হয়ে গেল আপনার এনার্জি ড্রিঙ্কস। আপনি খাবেন, খাওয়ার পরে রেজাল্ট অবশ্যই আমাদেরকে জানাবেন ইনশাআল্লাহ।